Welcome to Shortcut Education channel. আমি সুব্রত মণ্ডল। আজকে তোমাদের ক্লাস হবে বর্গ, বর্গমূল অধ্যায়, বুঝলা? তোমাদের তো বলেছিলাম আমি পুরো বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত তোমাদের ম্যাথ শেখাবার একটা ক্লাস শুরু করেছি। যারা যারা আমার সঙ্গে থাকবে তারা নিশ্চয়ই পুরো অঙ্ক তাদেরকে আমি শিখিয়ে দিব, আর অঙ্ক দেখে তোমাদের ভয় পেতে হবে না, বুঝলে? ঠিক আছে, খুব বেশি কথা না বলে বর্গমূল অধ্যায়টা একটু বড় অধ্যায়, তাই বর্গমূল অধ্যায় কিছু কিছু আজ কিছুটা আজকে আলোচনা করবো আমরা। তো আজকে প্রথম প্রথমে শিখবো আমরা বর্গ কিভাবে নির্ণয় করতে হয়, বুঝলে? আজকের পার্ট আছে আমাদের বর্গ কিভাবে নির্ণয়, বর্গ নির্ণয়। আজকে আমরা বর্গ নির্ণয় করবো, বর্গ অর্থাৎ স্কোয়ার, বর্গ নির্ণয় করবো আজকে, ঠিক আছে? বর্গ নির্ণয় বলতে আমরা প্রায় পরীক্ষায় দেখি না যে একটা বাহান্ন, বাহান্নর স্কোয়ার আছে। সর্বপ্রথম আমাদের কাজ কি, দেখো সবসময় মনে রাখবা এইটা স্কোয়ার। আমরা সাধারণত দেখি আমার স্টুডেন্টগুলো কি করে দেখি, বাহান্ন আছে তো বাহান্ন স্কোয়ার মানে এটা কি, বাহান্ন স্কোয়ার মানে এটা হচ্ছে বাহান্ন ইন্টু বাহান্ন। এটা একটা প্রথমে স্টেপ বাই স্টেপ পুরো বেসিকে বোঝানোর চেষ্টা করবো, তারপর কিছুটা বাড়ির কাজ দিব তোমাদেরকে। তো বর্গ নির্ণয় প্রথমে কাজ কি থাকবে, প্রথমে কাজ থাকবে আমাদের দুইয়ের স্কোয়ার করা। দেখো আরেকটা নিয়ম আছে, তোমরা যাকে এটা নিয়মটা বুঝে আগে তারপরে। তো প্রথমে কাজ থাকবে আমাদের, প্রথমে কাজ থাকবে আমাদের এই যে দুইটা আছে না, প্রথমে একক, এককের একটা ঘর, দুইয়ের স্কোয়ার, দুইয়ের স্কোয়ার কত, দুইয়ের স্কোয়ার কত, দুইয়ের স্কোয়ার কত, চার না, দুইয়ের স্কোয়ার চার, তো চার আমাদের বসে যাবে, ঠিক আছে? প্রথমে কাজ কি, দুইয়ের স্কোয়ার করা। দেখো ফার্স্ট স্টেপ আমি কিন্তু এখানে লিখে দিব কিন্তু, ঠিক আছে? আমি কিন্তু এখানে লিখে দিচ্ছি, তোমরা কিন্তু লক্ষ্য করো যারা একেবারে বুঝতে পারছো না, আমার কাছে ক্লাস করেও, আমার কাছে যারা পড়ছো, যারা বুঝতে পারছো না ক্লাসের মধ্যে অনেকটা বুঝতে পারছো না, হয়তো অনেকে আছে অনেকগুলো ছাত্রের মধ্যে হয়তো অনেকে ছাত্র প্রশ্ন করে লজ্জাতে প্রশ্ন করতে পারে না এবং বুঝতেও পারছে না, বাট এটার জন্য বলছি তারা আমার ভিডিওটা দেখো, বুঝার চেষ্টা করো। এতেও যদি বুঝতে না পারো তো তোমরা কমেন্ট করো, কিংবা তুমি আমার টিউশনে তো আসছোই, তোমরা আমার ওখানেও প্রশ্ন করতে পারো, ঠিক আছে? বুঝতে পারলে? তো ফার্স্ট কাজ হবে দুইয়ের স্কোয়ার করো, দুইয়ের স্কোয়ার কত, চার। তারপর সেকেন্ড স্টেপটা কি দেখো, তারপর দেখো আমরা সিঁড়ি, এখানে এখানে তোমরা এখানে সূত্রটা কাজ করবে কি, এখানে সিঁড়ি উঠার কাজ করবে। প্রথমে একটা সিঁড়িতে চাপছো, তারপর দুটা সিঁড়িতে চাপছো, তারপর তিনটা সিঁড়িতে চাপছো, তারপর চার নম্বর সিঁড়িতে চাপছো, নাকি? এইভাবে আমরা প্রথমে এখানে, তারপর এখানে, তারপর এখানে চাপি না, চাপি কিনা বলো? আর নামার সময় কি করবো আমরা, সেম সিঁড়ি দিয়ে নামি, সেম সিঁড়ি দিয়ে নামি কিনা, হ্যাঁ? তো এখানেও সেম টু সেম প্রথম সিঁড়ি, এটা এক নম্বর ঘর প্রথম সিঁড়ি, ঠিক আছে? তারপরে কাজ হবে দুটা ঘরের, তারপরে কাজ হবে দুটা ঘরের। দুটা ঘরের কাজটা কি, সবসময় মনে রাখবো প্রথম ঘরের কাজ যদি হয় ওটা স্কোয়ার হবে, স্কোয়ার বসলো। দ্বিতীয় নম্বর ঘরের কাজ কি হবে, পাঁচকে দুই দিয়ে গুণ করা। দ্বিতীয় স্টেপের কাজ কি হবে, পাঁচকে দুই দিয়ে গুণ করে, আমি কিন্তু এখানে লিখছি, এটা কিন্তু বারবার লিখবো না, তোমাদের হয়তো মনে হয় যে অনেক দেরি হচ্ছে, কিন্তু না, এটা খুব স্পিডে হয়, খুব তাড়াতাড়ি হয়। পাঁচকে দুই দিয়ে গুণ করলে কত? দশ। পাঁচকে দুই দিয়ে গুণ করলে দশ, দশকে আবার ডাবল করবো, দশকে ডাবল, পাঁচকে দুই দিয়ে গুণ, পাঁচ দুনা দশ, আর এটা দুই দিয়ে আবার গুণ, তো কত হবে? পাঁচ দুনা দশ, দশের ডাবল কত? বিশ। বিশের ডবল বিশ, বিশের কত বসবে? কত বসলো? কুড়ি। কুড়ি, কুড়ি হলো না, কুড়ি হলো না, কুড়ির শূন্য বসে গেল, হাত থাকলো দুইটা থাকলো হাতে মাত্র। তো আমাকে বলো, প্রথম সিঁড়িতে চাপলাম, তারপর দ্বিতীয় সিঁড়িতে চাপলাম, তো এবার আর তো ডান দিকে কোনো সংখ্যা নেই, আর ডান দিকে কোনো সংখ্যা আছে কি? আর ডান দিকে কোনো সংখ্যা নেই। তো এবার আমাদের কাজ কি হবে? আমার এবার আমাদের কাজ হবে নামার। তো নামার সময় কি করবো? আবার দ্বিতীয় সিঁড়ি থেকে এক নম্বর সিঁড়িতে নামবো, একটা ঘরের কাজ। পাঁচ স্কোয়ার কত? পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ দুয়ে কত? ছাব্বিশ একে পঁচিশ দুয়ে পঁচিশ, ছাব্বিশ সাতাশ, পঁচিশ ছাব্বিশ সাতাশ। বললাম কি করলাম? তারপরে নেক্সট স্টেপ কি? পাঁচের স্কোয়ার করে দেবো, পাঁচ পাঁচে পঁচিশ, আর এদিকে হাতে যেটা দুই ছিল ওটা যোগ হয়ে যাবে, ঠিক আছে, ছাব্বিশ, সরি দুই সাতাইশ, তো আমাদের সাতাইশশো জিরো ফোর হয়ে যাবে, বুঝতে পারলে? ঠিক আছে, সাতাইশ জিরো ফোর আমাদের অ্যান্সার বেরিয়ে গেল। তোমাদের মনে হচ্ছে দাদা অনেক ভারী হচ্ছে, অনেক সময় লাগছে, কিন্তু দুই একবার প্র্যাকটিস করলে তোমাদের এইটা কোনো একদম পুরো জোর লাগবে। যেরকম দেখি তোমাদের সামনে একটা করে দেখাচ্ছি, দেখো একটা বাহান্নের পরে একটা সংখ্যা নিয়ে নাও, বা একটা নিয়ে নাও, তিয়াত্তর চুয়াত্তর নিয়ে নাও, চুয়াত্তর স্কোয়ার। তোমাদের মনে বলবে দাদা দু রাশির কেন, তিন রাশি হয়েছে, চার রাশি, সব শিখাবো, সব এই ক্লাসে তোমাদেরকে আমি সব শেখাবো, দুই রাশি তিন রাশি চার রাশি সব বর্গ নির্ণয় করতে শিখিয়ে দেবো, ঠিক আছে? যাদের যাদের ডাউট আছে তারা আমার ভিডিওটা দেখে ডাউট ক্লিয়ার করে নেবে, ঠিক আছে? তো চুয়াত্তর স্কোয়ার কি করবো? চুয়াত্তর স্কোয়ার কি কীভাবে করবো? প্রথমে কাজ কি? প্রথমে কাজ হচ্ছে আমাদের চারের স্কোয়ার করা। প্রথমে কাজ কি? প্রথম এককের ঘরের কাজ করা। প্রথমে কাজ কি? এককের ঘরের কাজ করা। চার স্কোয়ার কত? চার চারে ষোলো, ছয় হাতের মাত্র এক। তারপরে দুটা ঘরের কাজ করা, তারপর কি দুটা ঘরের কাজ করা, চার সাতে আঠাইশ, চার সাতে আঠাশ গুণ করা, আঠাইশের ডবল কত? আঠাইশের ডবল কত? আঠাইশের ডবল হয়ে যাচ্ছে তোমার ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর একে সাতান্ন সাত, ছাপ্পান্ন একে সাতান্ন সাত, হাতলে মাত্র পাঁচ। তারপরে কাজ কি হবে? তারপরে সাতের কাজ হবে, সাত সাতে উনপঞ্চাশ, তারপরে সাত সাতে উনপঞ্চাশ, উনপঞ্চাশ আর পাঁচে কত? উনপঞ্চাশ আর পাঁচে হচ্ছে চুয়ান্ন। আমাদের হয়ে গেল অ্যান্সার। দেখো কত তাড়াতাড়ি হচ্ছে না, কত তাড়াতাড়ি হলো না? তোমরা এবার বলবো দাদা আমার ওই নিয়মটাই বেস্ট, যাকে তোমাদের ইচ্ছা, কিন্তু আমি তোমাদের একটা কথা বলবো, আমাদের পরীক্ষাতে শিখে সবাই যায়, কিন্তু টাইম ম্যানেজমেন্টটা হচ্ছে মেন। আমরা যারা টাইম ম্যানেজ করতে পারি চাকরি পরীক্ষাতে তারাই সাকসেসফুল হতে পারে, ঠিক আছে? বুঝতে পারছি? তো তোমরা একটু চেষ্টা করো শেখার, বুঝতে পারলে? আমি দু একটা কোশ্চেন দিচ্ছি, তিরানব্বইয়ের তো আরো শর্টকাট নিয়ম আছে, আমি তোমাদের শেখানো আছে, তোমাদের গুণের ক্লাসে শেখানো হয়েছে, একশোর কাছে সংখ্যার গুণ করার নিয়ম তোমাদের শেখানো হয়েছে, তোমরা পারলে ভিডিওটা দেখে নিও, ঠিক আছে? বুঝতে পারলাম তো? যাকে আমি আজকে যে নিয়মটা শেখাচ্ছি ওই নিয়মে আমরা এটা সলভ করবো। তোমরা যত তাড়াতাড়ি পারো এটা সলভ করার চেষ্টা করো। তো দেখি যারা আমার সঙ্গে শিখছো তাদেরকে বলছি যত তাড়াতাড়ি পারছো এটা সলভ করে নাও, দেখো পারছো কিনা করতে, ঠিক আছে? আমার করার আগে যদি তোমরা করতে পেরে নাও তাহলে তো খুব ভালো, ঠিক আছে? ঠিক আছে, ছত্রিশ স্কোয়ার। প্রথমে কাজ কি ছিল আমাদের? প্রথমে কাজ ছিল একক রোড স্কোয়ার করে ছয় ছয় ছত্রিশ, কত? ছয়ের স্কোয়ার কত? ছত্রিশ, ছত্রিশে ছয় হাতলে মাত্র তিন, ঠিক আছে? তারপরে দুটো ঘরের কাজ, তিন তিন ছয় আঠারো, তিন ছয় আঠারো, দুটো ঘরের কাজ অর্থাৎ দুটা গুণ, এই দুটা গুণ তিন ছয় আঠারো, তিন ছয় আঠারো, আঠারোকে ডাবল করবো, কিন্তু এই কথাটা ভুলে না, এই যে আঠারোকে দুই দিয়ে গুণ করবো, আঠারোকে দুই দিয়ে গুণ করবো, এই কথাটা ভুলবে না, কিন্তু এখানে সবাই ভুলে যায়, ঠিক আছে? আঠারো আঠারো না ছত্রিশ, ছত্রিশের হাতে কত ছিল? তিন, ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ, উনচল্লিশের নয় হাতে মাত্র আবার তিন, ঠিক আছে? তারপরে কাজ কি আছে? এই তিনের স্কোয়ার করা, তারপরে কাজ হলো তিনের স্কোয়ার করা, তিন তিনকে নয়, নয় আর তিনে নয় আর তিনে বারো, আমাদের হয়ে গেল বারোশো ছিয়ানব্বই। ছত্রিশের স্কোয়ার কত আমাদের? বারোশো ছিয়ানব্বই, বুঝতে পারলাম? তারপর চুয়ান্ন স্কোয়ার দেখো, চুয়ান্ন স্কোয়ার কিভাবে বের করতে হয়, চুয়ান্ন স্কোয়ার কিভাবে, মানে যে একটাই নিয়ম সবটাতে লাগবে, তোমাদের দুই রাশি, তিন রাশি, চার রাশি, পাঁচ রাশি সবগুলোতে একই নিয়ম লাগবে। তো আমি তোমাদের শেখাচ্ছি এবং প্র্যাকটিস করাচ্ছি, একটু কয়েকটা দেখে নাও, নাহলে তোমরা আবার বুঝতে পারবে না। প্রথম কোশ্চেন হয়তো প্রথম কোশ্চেনটা বোঝানোর চেষ্টা করেছি প্রথমে, তো আবার দেখো আমি আবার বুঝাচ্ছি, যারা বুঝতে পারোনি তারা আবার দেখো। চার প্রথমে কার কাজ, প্রথমে কাজ হচ্ছে চারের চার চারে ষোলোর ছয় হাতে মাত্র এক, তারপরে দুটো গুণ চার পাঁচে কুড়ি, কুড়ির ডবল কত চল্লিশ, চল্লিশ একচল্লিশের এক হাতে মাত্র চার, তারপরে এটার কাজ কি, তারপর পাঁচ স্কোয়ার পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ আর চারে উনত্রিশ, আমাদের চুয়ান্ন স্কোয়ার কত উনত্রিশ ষোলো, আমাদের চুয়ান্ন স্কোয়ার কত উনত্রিশ ষোলো, আমাদের চুয়ান্ন স্কোয়ার কত উনত্রিশ ষোলো, ঠিক আছে? বুঝতে পারলাম, মাথায় ঢুকলো? তোমরা পারলে ক্যালকুলেটর মেরে দেখে নাও যে আমরা ঠিক ঠিক করছি নাকি, ঠিক আছে? বুঝতে পারলাম? তারপর আটত্রিশ স্কোয়ার কিভাবে করবো, আটত্রিশ স্কোয়ার দেখো প্রথমে কাজ কি ছিল আমাদের, এককের ঘরে স্কোয়ার করে আট এটে চৌষট্টি, চার হাতলে মাত্র ছয়, তারপরে দুটো গুণ, তারপরে দুটো গুণ জানছো তো নাকি, তিন আটটা চব্বিশ, চব্বিশের ডাবল কত কুড়ি, কুড়ি চল্লিশ, চার চার আটচল্লিশ, আট আটচল্লিশ, আটচল্লিশ আর এদিকে ছয় কত হচ্ছে চুয়ান্ন, চুয়ান্ন চার হাতল মাত্র পাঁচ, হাতল মাত্র পাঁচ, তারপরে কাজ এক দশকের পাঁচ, তিনের স্কোয়ার কত তিন তিনকে নয়, নয় আর পাঁচে কত, নয় আর পাঁচে যোগ করলে চোদ্দো নাকি? নয় আর পাঁচে যোগ করলে কত? চোদ্দো নাকি? হ্যাঁ চোদ্দো, নয় আর পাঁচে যোগ করলে চোদ্দো, চোদ্দোশো চুয়াল্লিশ। আমাদের আটত্রিশের স্কোয়ার কত? চোদ্দোশো চুয়াল্লিশ, ঠিক আছে। তারপর আটাত্তর স্কোয়ারটা দেখো কি আছে, আটাত্তর স্কোয়ার কীভাবে করবো? সেম টু সেম, সেম নিয়ম সবগুলোতে। দেখো আটের স্কোয়ার কত? আট এটে চৌষট্টি, চার হাতে মাত্র ছয় নাকি? এ তারপরে এই দুটো গুণ, তারপরে এই দুটো গুণ, সাত আটে ছাপ্পান্ন, ছাপ্পান্ন ডবল কত? ছাপ্পান্ন ডবল কীভাবে করবো দেখো মুখোমুখি, দেখো ছাপ্পান্ন কত মুখোমুখি কীভাবে ডবল করবা? ছাপ্পান্ন কি আছে পঞ্চাশ, পঞ্চাশের ডবল কত? একশো, আর এদিকে ছয়, ছয়ের ডবল কত? বারো, একশো বারো। আমাদের কি হলো? একশো বারো, ডবল কত? একশো বারো, আর ছয় ছিল হাতে, তো কত হলো? একশো আঠেরো, আর একশো আঠেরোর আট হাতের মাত্র এগারো। তারপরে সাতের স্কোয়ার সাত উনপঞ্চাশ, উনপঞ্চাশ আর এগারো যোগ করলে কত? নয় শূন্য হাতের মাত্র এক, পাঁচ একে ছয়, ষাট, ষাট চুরাশি আমাদের হয়ে গেল অ্যান্সার। বুঝতে পারছি? মাথায় ঢুকছে? বুঝতে না পারলে তোমরা কমেন্ট করো, ঠিক আছে। তারপরে এটা তিরানব্বই, তিরানব্বই তো শর্টকাট নিয়ম তোমাদের দেওয়া ছিল, কি ছিল মনে আছে? তিরানব্বই ইন্টু তিরানব্বই শেখানো ছিল এর আগে ক্লাস। কত কম আছে? মাইনাস সেভেন, মাইনাস সেভেন, সাথে সাথে উনপঞ্চাশ বসে গেল। তিরানব্বই থেকে সাত বিয়োগ করো, তিরানব্বই থেকে সাত বিয়োগ করলে তোমাদের চলে আসবে ছয়, চুরাশি, আমাদের এমনি হয়ে গেল চুরাশি পঁচানব্বই। একশোর কাছের সংখ্যা গুণ করতে তোমাদের শেখানো আছে, গুণের গুণের ক্লাস দেখে নাও, একশোর কাছের সংখ্যা গুণ করতে তোমাদের শেখানো আছে, খুব সহজ নিয়ম শেখানো আছে। স্কোয়ার থেকেও এই নিয়মটা খুব সহজ, একশোর কাছের সংখ্যাগুলো গুণ করার নিয়ম, একশো হাজার লাখ যা হোক সংখ্যাগুলোর কাছে গুণ করার নিয়ম তোমাদের শেখানো আছে। অর্থাৎ তুমি এটা ওই নিয়মে করতে পারো, কিংবা যে নিয়মে করছো ওই নিয়মে করতে পারো, ঠিক আছে? বুঝতে পারলাম? ঠিক আছে। তোমরা দুই দুই রাশির স্কোয়ার বর্গ বের করতে শিখলে কিনা? যদি বুঝতে না পারো তোমরা কমেন্ট করো কিন্তু, ঠিক আছে? বুঝতে পারলাম? আমি আবার বোঝানোর চেষ্টা করবো, আবার অন্য ক্লাসে আবার বোঝানোর চেষ্টা করবো ঠিক মতো হবে, ঠিক আছে? তারপর তিন রাশি কিভাবে করবো, আমি আজকে চার রাশি পর্যন্ত দেখাবো, ঠিক আছে? চার, তারপর তিন রাশি তোমাদের ভিডিও, তিন রাশির গুণটা দেখো তোমরা, তিন রাশির বর্গটা কিভাবে নির্ণয় করে দেবে দেখো। তিন রাশি বলতে তোমাদের পড়ে যাচ্ছে, তোমাদের একটা রাশি তৈরি করে নিলাম নাকি এক দুশো তেরো, এর বর্গ কিভাবে আমরা নির্ণয় করব দেখো কিভাবে বের করছি। আমরা এর আগের এর আগের অঙ্কতে দু রাশির বর্গ নির্ণয় করতে কি শিখেছিলাম? প্রথমে দুটা দুটো ঘর শিখেছিলাম না? প্রথমে প্রথম স্টেপ এককের ঘরে স্কোয়ার করা, তিন তিনকে নয়। তোমরা যদি বুঝতে না পারো তোমাদের জন্য আমি এখানে নিচে করে দেখাচ্ছি। প্রথমে ফার্স্ট স্টেপ কি? ফার্স্ট স্টেপ হচ্ছে তিন স্কোয়ার কত? তিন তিনকে নয়। আমি দুটো কোশ্চেন মোট বুঝাবো, ঠিক আছে? ফার্স্ট স্টেপ হচ্ছে তিনের স্কোয়ার নয়, ঠিক আছে? তারপর সেকেন্ড স্টেপ কি? এর আগের আমরা এর আগের যে টাইপগুলো শিখলাম, প্রথম দু রাশির অঙ্কতে যে যেগুলো টাইপ শিখেছি ওটাই আমি এখন ফলো করছি, ঠিক আছে? তারপর দু দুটো ঘরের কাজ, দুটো ঘরের কাজ কি? দুটো গুণ করা, তিনকে এক দিয়ে গুণ করা, তো কত? তিন একে তিন। এখানে একটা জিনিস মনে রাখবে কি, যখনই তোমরা গুণ করবে কি না, যখনই তোমরা গুণ করবে তখনই ভেবে নাও ওকে ডবল করতে হবে, তো ওকে ডবল করতে কিন্তু ভুলবে না, এই ডবল করতে ভুলাটাই হচ্ছে মেন, ঠিক আছে? তিন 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 না ছয়, বুঝতে পারলাম তো? কত বসবে এখানে? ছয়, ঠিক আছে। তারপরে দুটো প্রথম ঘরের কাজ হলো, দুটো ঘরের কাজ হলো, তারপরে তিনটা ঘরের কাজ করবো, তারপরে তিন নম্বর ঘরের কাজ করবো। আমি তো প্রথমেই তোমাদের বলেছি সিঁড়ি ওয়াইজ চাপবো, সিঁড়ি ওয়াইজ নামবো, ঠিক আছে, বুঝতে পারছি? তো তিনটা ঘরের কাজ কি আছে আমাদের এখানেই তোমাদের এত এত এক ঘর দুই ঘর, তো তোমরা এর আগে প্রথম টাইপে তোমাদের বোঝানো হয়েছে ভালো মতো, ঠিক আছে। তোমাদের মেন হচ্ছে এই তিনটা ঘরের কাজ কিভাবে করবো আমরা, ঠিক আছে। তিনটা ঘরের কাজ কি করবো, সবসময় মনে রাখবো কাছাকাছি গুণ, কাছাকাছি গুণ, দূরে দূরে গুণ, দুইকে তিন দিয়ে গুণ করো, দুই দুই, দেখো আমি এখানে কিন্তু লিখে দিচ্ছি তোমাদের সুবিধার্থে যে আমি কি করছি, ঠিক আছে। দুইকে তিন দিয়ে গুণ, তিনকে তিন তিন দুনা ছ, ঠিক আছে, তিনকে তিন দুনা ছ। আমি কি বললাম, গুণ করতে গেলে কি করতে হবে আমাদেরকে? ডবল করতে হবে, ডবল করতে ভুলবা না, ডবল করতে তোমাদের ভুলবা, ঠিক আছে। দুই দিয়ে গুণ, ঠিক আছে, কত হলো তোমাদের? ছ দুনা বারো, কত হলো? বারো। আমি লেখে লেখে করছি এখন, কিন্তু তোমরা লেখে লেখে করো না, তোমরা শিখা, তোমাদের শেখানোর জন্য আমি লেখে লেখে করাচ্ছি, ঠিক আছে। একবার বুঝতে পেরে গেলে আর আমি লিখে লিখে করাবো না, ঠিক আছে, বুঝতে পারলাম? তো প্রথমে কাজ কি হলো, দূরে দূরে গুণ, তিন তিন নম্বর ঘরটা মেন, ঠিক আছে, তা ওটা দেখো, তিন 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 না ছয়, তিন দুনা ছয়, ছয়ের ডাবল করলাম, দুই দিয়ে গুণ করলাম, ঠিক আছে, বুঝতে পারলাম। তারপরে এর সঙ্গে যোগ কি হবে, এর সঙ্গে যোগ হবে এই যে মাঝখানের ঘরের স্কোয়ার, মাঝখানের ঘরটা কি করতে হবে, স্কোয়ার, মনে রাখবা। তিন তিনটা সংখ্যার কাজ কি হলো, দুটা দূরে দূরে গুণ, মাঝখানেরটা স্কোয়ার, তো একের স্কোয়ার কত হবে, এক হবে, যোগ করলে কত, বারো একে তেরো, কি বসবে এখানে, তেরোর তিন, আর তেরোর তিন হাতে থাকলো এক, বুঝতে পারলাম, ঠিক আছে, আমরা সম্পূর্ণ বুঝতে পারলাম তো নাকি। তারপরে আমাদের কাজ কি হবে, তারপরে আমাদের কাজ হবে এক ঘর গেল, দুই ঘর গেলো, তিন ঘর গেলো, এবার কি কাজ হবে, এবার আবার দুই ঘর, কারণ সিঁড়ি ওয়াইজ প্রথমে একটা সিঁড়ি, তারপর দুটো সিঁড়ি, তারপরে তিনটা সিঁড়ি, তারপর আবার নেমে দুটো সিঁড়ি, ঠিক আছে। দুই ঘরের কাজ কি, কাছাকাছি গুণ, দুইকে এক দিয়ে গুণ করা, দুইকে এক দিয়ে গুণ, যখনই গুণ করবো তখনই ডবল করো, দুই একে দুই গুণ টু দুই কত হলো চার। তো আমাদের এখানে কি বসবে চার, হাতে কি ছিল, হ্যাঁ হাতে এক ছিল, হাতে এক ছিল, চার একে পাঁচ, কত বসবে এখানে পাঁচ। তো আমাদের দুটা ঘরে গেল। তারপরে কি একটা ঘরের কাজ, একটা ঘরের কাজ কি দুই স্কোয়ার কত, দুই স্কোয়ার কত চার, হাতে একটা কিছু আছে কি নাই, হাতে একটা নয় বলে আমাদের চার বসে গেলো, আমাদের অ্যান্সার দুশো তেরো স্কোয়ার বসে গেলো পঁয়তাল্লিশ হাজার তিনশো উনসত্তর, বুঝতে পারলে? সেম টু সেম, কোনো চেঞ্জ নাই, দুই রাশি যে গুণটা আমরা করলাম, স্কোয়ারটা করলাম, সেম টু সেম তিন রাশির গুণ, ঠিক আছে, বুঝতে পারলাম? একটা প্র্যাকটিস করছি, তারপর আমরা চার চার রাশির কিছু আলোচনা করবো, ঠিক আছে, বুঝতে পারলাম? একটা আরেকটা দিচ্ছি, ঠিক আছে, যেটা আমি আর লিখে করবো না, এই এই জিনিসটা তোমরা কিন্তু ভালো মতো বুঝবা, বুঝতে না পারলে বারবার এক এই কোশ্চেনটা দেখো, তোমরা বুঝতে পারো। আমি তোমাদের কিন্তু লিখে করে দিয়েছি, তোমরা পারলে এখানে ভালো মতো দেখো, বুঝতে পেরে যাবে। স্টেপ ওয়াইজ লিখে দিয়েছি, second step, third step, fourth step সব লিখে দিয়েছি, ঠিক আছে, বুঝতে পারলাম, ঠিক আছে। তারপরে একটা প্রশ্ন দেখো, যেটা প্রশ্ন আমরা রিভিশন করব।
থ্রি টু ওয়ান এর স্কোয়ার, দুই চার ছয় এর স্কোয়ার, এই দু একটাই করি, সময় কম আছে একটাই করি। এর যদি করি আমি কি করব, একের স্কোয়ার প্রথমে কাজ কি, প্রথমে একটা ঘরের কাজ তোমরা দাগ টেনে টেনে করবে, ঠিক আছে, দাগ টেনে কোনো একের স্কোয়ার এক বসলো, তারপরে দুই ঘরের কাজ দুই একে দুই, দুই এক যখনই গুণ করবো তখনই কি করবো ডবল করবো, আমি বারবার বলছি কিন্তু দুকে এক দিয়ে গুণ করলে কত, দুই একে দুই, দুইয়ের ডবল কত চার, চার বসলো। দেখো আমি কি কোথাও খাতায় হাত হাত আমি কি লিখছি, লিখছি না, এইভাবে কিন্তু তোমাদের করতে হবে। আমি ওটা যেটা প্রথমে পড়ালাম ওটা তোমাদের শেখানোর জন্য, এবং কি তোমরা ওটা দেখে শিখো আর প্র্যাকটিস করো, না দেখে এই কলম না চালিয়ে যত কম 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 কলম চালাবা অত তুমি তোমার সাকসেসটা কাছে আসবে। তারপর তিন নম্বর ঘর, তিন নম্বর ঘরে কি দূরে দূরে গুণ, তিন এককে তিন, যখনই গুণ করবো তখনই ডবল বলে তো দিয়েছি, তিনকে এক দিয়ে গুণ করবো তিন এককে তিন, তিনের ডবল কত ছয়, আর তার মাঝখানের ঘরটা কি হবে, মাঝখানের ঘরটা হবে ডাবল, সরি মাঝখানের ঘরটা স্কোয়ার, দুই স্কোয়ার কত চার, চার ছয় দশ, চার ছয় দশ, দশের শূন্য হাতে মাত্র এক। তারপরে কি হবে দুই, দুটা ঘরের কাজ, দুটা ঘরের হাতে হাতে থাকলে ওটা লিখে দিবা পারলে। আর তারপরে দুটো ঘরের কাজ, দুটা ঘরের কি গুণ নাকি, তিনকে তিন, তিন দুনা ছয়, ছয়ের ডাবল কত, যখনই গুণ করবো তখনই ডাবল, ছয়ের ডাবল কত বারো, বারো একে তেরো, তেরোর তিন হাতে হলো মাত্র এক। তারপর একটা ঘরের কাজ, একটা ঘরের কি স্কোয়ার, তিন তিনকে নয়, নয় একে দশ, আমাদের হয়ে গেল এক লক্ষ তিন হাজার একচল্লিশ আমাদের অ্যান্সার। তোমরা পারলে ক্যালকুলেটারে মিলে নিতে পারো, ঠিক আছে। আরেকটা করা যাক, আরেকটা প্র্যাকটিস করা যাক ছোটোখাটো, আরেকটা প্র্যাকটিস করি, এক দুই চার একশো চব্বিশের প্র্যাকটিস করো, ঠিক আছে। এটা কি করবো, প্রথমে কাজ কি ছিল আমাদের চার, চার স্কোয়ার কত ষোলো, ছয় হাতে মাত্র এক। তারপর দুটা, দুটার কাজ কি চারকে চার, চার দুটো আট, দুই দিয়ে গুণ, গুণ যখনই করবো তখনই ডবল, আটের ডবল কত, আটের ডবল ষোলো, ষোলো একে সতেরো সাত, হাতে মাত্র আবার এক। তারপর আবার তিন ঘরের কাজ, তিন ঘরের কাজ কি দূরে দূরে গুণ, চার একে চার, চারের ডবল কত আট, যখনই গুণ করবো তখনই ডবল, চার একে চার, চারের ডবল আট, আট হলো, তারপর মাঝখানে একটা স্কোয়ার, দুই স্কোয়ার চার, আট আট চারে আট আট চারে বারো, বারো একে তেরো, তিন হাতে মাত্র এক, তো তিন ঘর হয়ে গেলো। তারপর দুই ঘর করবো, দুই ঘর দুই একে দুই, দুইয়ের ডবল কত চার একে পাঁচ, পাঁচ, ঠিক আছে। তারপর এক ঘর এক স্কোয়ার, বুঝতে পারছি? আমি যেভাবে দেখো, আমি যেভাবে মুখে মুখে করলাম না, এইভাবে তোমাদেরকে প্র্যাকটিসটা করতে হবে, ঠিক আছে। আর যেটা প্রথমে যেটা বোঝানোর সময় প্রথমে যেটা করেছিলাম সেটা ছিল তোমাদেরকে বুঝার, তোমরা ভালো মতো ওটা দেখে বুঝতে হতো, বুঝো তোমরা বুঝে, আমি আমি যেভাবে করছি ওইভাবে তোমরা প্র্যাকটিস করো, ঠিক আছে, বুঝতে পারলাম। তারপর তোমরা চার রাশির চার রাশির গুণটা দেখো, আমরা চার রাশির গুণটা তো বুঝলাম, একটা প্র্যাকটিস করে নিই নাকি? আমি তো পুরো ডিটেলস তোমাদের স্টেপ বাই স্টেপ লিখে তোমাদের বুঝালাম, ঠিক আছে। একবার দেখি, একবার মুখে মুখে প্র্যাকটিস করা যাক, একটা কোশ্চেন আমরা প্র্যাকটিস করবো, তারপরে তোমাদের বাড়ির কাজ দিব, ঠিক আছে। তো একটা কোশ্চেন লেখা লিখি কত, ওয়ান থ্রি টু ওয়ান বা দুই দিয়ে দিই, এর স্কোয়ার করি, চার রাশি। কিছুক্ষণ আগে তোমাদের আমি ভালো মতো বুঝালাম, ঠিক আছে? ওই জিনিসটা আমি প্রথমে কি বুঝালাম তোমাদের, কি করতে বলেছিলাম প্রথমে? দেখো আমি কিন্তু এবার লিখে করাবো না, এর আগে প্রথম অঙ্কটা তোমাদের লিখে বুঝালাম, কিন্তু এবার কিন্তু আমি লিখে বুঝাবো না। প্রথমে কাজ কি ছিল আমাদের? প্রথমে দুই স্কোয়ার, দুইয়ের প্রথমে একক করে স্কোয়ার, দুই স্কোয়ার লিখে লিখে করবা, ঠিক আছে? দুই স্কোয়ার কত? চার, একেবারে এখানে লিখছি, ঠিক আছে? দুই স্কোয়ার কত? চার। তারপর দুটা ঘরের কাজ, দুটা ঘরের কাজ কি? দুটা ঘরের নিয়ম কি? আর দুটা ঘরের নিয়ম হচ্ছে গুণ করা নাকি? তো দুকে দুই দুগুণে চার, যখনই গুণ করবো তখনই ডাবল। বারবার একটা কথা মনে রাখবো, যখনই গুণ করবো তখনই ডাবল। দুকে দুই দুগুণে চার, চারের ডাবল কত? আট। তো আট বসে গেল এখানে। তারপর তিন ঘরের কাজ হবে। তিন ঘরে তো আমরা কিছুক্ষণ আগে আলোচনা করেছি, তিন নম্বর যখন শেখাচ্ছিলাম, তিন ঘরের নিয়ম কি? দূর কাছে কাছে গুণ, তিনকে তিন, তিন দুনা ছয়, ছয়ের গুণ করলে ডাবল, ছয়, ছয়ের ডাবল কত? ছয়ের ডাবল হচ্ছে বারো। আর একটা দুই স্কোয়ার কত? দুইয়ের স্কোয়ার চার, বারো আর চারে ষোলো, ষোলোর ছয় হাতাল মাত্র এক, ষোলোর ছয় হাতাল মাত্র এক, একটা লিখে দিলাম। তারপর চার নম্বর চারটা ঘরের কাজ করব। তারপর চারটা ঘরের কাজ কি? দুই দুটো গুণ, দুই এককে দুই, দুই এককে দুই, দুইয়ের ডবল চার, তারপর তিনকে তিন ছয়, ছয়ের ডবল ছয়ের ডবল বারো, বারো চারে ষোলো একে সতেরো, কত হবে? সতেরো, সতেরোর সাত হাতাল মাত্র এক। বুঝতে পারছি? চারটা ঘরের কাজ হয়ে গেল। যদি গুলিয়ে যাও তো লিখে নিবা পারলে একটু, ঠিক আছে? বুঝতে পারলে? প্রথম প্রথম প্র্যাকটিস করতে গিয়ে যদি গুলিয়ে যাও লিখে নিবা। তারপরে চার রাশি হয়ে গেলো, তারপর তিন রাশি আসবো, ঠিক আছে? তিন রাশির কি? দুই দুই গুণ, দুই একে দুই, দুইয়ের ডবল কত? চার, চার আর তিন স্কোয়ার কত? নয়, চার আর নয়, দুই দুই এককে দুই, দুইয়ের ডবল চার, প্লাস হাতে এক ছিল না, প্লাস হাতে এক ছিল, ঠিক আছে? প্লাস কত হবে? তিন স্কোয়ার, তিন স্কোয়ার, তিন স্কোয়ার কত? নয়। তো নয় দশ চোদ্দো, চোদ্দোর চার, চোদ্দোর চার হাতে মাত্র এক, তিন রাশি হয়ে গেলো। তারপরে দুই রাশি নাকি? আর তিন একে তিন, তিনের এক, তিন এককে তিন, তিন এককে তিন, তিন দিয়ে গুণ করলাম, তিনের ডাবল করবো কত? ছয়, ছয় আর একে সাত, তারপরে আবার এক ঘর, এক ঘর করলে কি একের স্কোয়ার এক। বুঝতে পারলাম গুণটা, বুঝতে পারলাম, ঠিক আছে? কিভাবে প্র্যাকটিস করতে হয়, কিভাবে করতে হয়। আমরা কিন্তু পরীক্ষাতে এইভাবে গুণ করব, আমরা সেই সেই রকমভাবে যেরকমভাবে তোমাকে বুঝালাম সেই রকমভাবে করবো না, সেই রকমভাবে তোমাদের বুঝালাম, তোমরা বুঝো যে স্টেপ বাই স্টেপ কীভাবে আগাতে হয়, ঠিক আছে? বুঝতে পারলাম। যদি আমাদের ভিডিওটা খুব ভালো লেগে থাকে তাহলে তোমরা প্লিজ একটু লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে? আর তোমাদের যদি বেসিক টু অ্যাডভান্স ক্লাস আরও প্রয়োজন হয় তো তোমরা প্লিজ কমেন্ট করো এবং কি লাইক এবং শেয়ার করো, ঠিক আছে? আমি তোমাদের এইচ ডাব্লিউ কিছুটা দিয়ে দিচ্ছি, তোমরা বাড়িতে প্র্যাকটিস করে আসবে, ঠিক আছে?
তোমরা যারা যারা আমার ভিডিও এই পর্যন্ত এই পর্যন্ত দেখেছো, তোমরা যদি একটুও কিছু শিখে থাকো বা বুঝে থাকো আমার ক্লাসে সম্পূর্ণ, ঠিক আছে, তো তোমরা এই কয়েকটা প্রশ্নের অ্যান্সার তোমরা আমাকে কমেন্ট করে দাও। আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। তোমরা এই কয়েকটা প্রশ্নের অ্যান্সার কিন্তু আমাকে কমেন্ট করে দিবা নিজে থেকে করে, মুখে মুখে, ঠিক আছে? বুঝতে পারলাম? ওকে, আজকের জন্য এইটুকুটাই, আবার দেখা হবে পরের ভিডিওতে।